একাকী বিকেল, কবি প্রেমানন্দ রায়। একলা বিকেলগুলো স্বপ্নের জাল বুনে, বনফুল, নদী ও পাহাড় এক মনে গান শুনে। আমি স্বপ্নকে ছুঁয়ে যেতে চাই সবুজের প্রত্যয়ে। আমি আকাশ স্পর্শ করতে চাই খোলামেলা নির্ভয়ে। প্রজাপতিটির নরম ডানায় কুয়াশার আলপনা দেখে কবিতা লিখব আমি সব কাজ ফেলে রেখে। আমি কি জানি না ভাবো, মেঘেরাও কবিতা শুনে। একাকী বিকেলগুলো স্বপ্নের জাল বুনে। ধন্যবাদ।